আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি দেখাচ্ছি যেটাকে আমাদের দেশের ভাষায় বলা হয় জ্বালা। ধানের যে চাষ করা হয়, ধান যখন লাগানো হবে, তো ধানের বীজ থেকেই ধানের মূলত চারাটা উৎপন্ন হয়। সেখান থেকে আবার এটাকে পুনরায় প্রসেস করে বড় করে ধাপে ধাপে সেটাকে ধান খেতে ধান লাগানো হয়। তো ধানের লাগানোর পূর্বে যে প্রসেসটা আছে সেটাকে হচ্ছে আপনার ধানের চারা বা ধানের যে বলা হয় আপনার জ্বালা বলা হয়, জ্বালাটা আসলে এখান থেকে তৈরি করা হচ্ছে এবং এগুলো আর 4 সপ্তাহ পর যখন বড় হবে তখন আবার নতুন করে ট্রাক্টর সাহায্যে মেশিন হাল চাষ করার মাধ্যমে এগুলোকে আবার পুনরায় লাগানো হবে। তো ধান চাষের ভিডিওটি আসলে আমার কাছে অত্যন্ত প্রিয়, খুব ভালো লাগার মতো একটি ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিওটি জুড়ে আসলে ধান চাষের ভিডিও, ধান চাষের প্রক্রিয়া আমি দেখানোর চেষ্টা করেছি। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।